এত শীতেও কি ড্রাগনের ফল হয়? হ্যাঁ, কোয়েশ্চেনের অ্যান্সার হলো হয়। বেশ কিছু ড্রাগনের এরকম ভ্যারাইটি আছে যেগুলো কোনো সিজন তার নেই, যে কোনো সময় তার ফুল ফল গাছে দেখা যেতে পারে। তার মধ্যে বেশ কিছু ভ্যারাইটি কয়েকদিন আগে আমি ইয়েলো অ্যামাজোনাস দেখালাম যে বা অ্যামাজোনিয়া দেখালাম, যেটাতে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহতেই কুঁড়ি দেখা গিয়েছিল, এখনও সেই কুঁড়ি বড় হচ্ছে দেখলাম, একটু সময় বেশি লাগে এই ভ্যারাইটিগুলো। সেরকম আজকে যে ভ্যারাইটিটা দেখাচ্ছি আপনাদের সেটা হলো হাওয়াইয়ান অরেঞ্জের হাইব্রিড। এটাও কিন্তু কোনো সিজন নেই, যখন তখন এর গাছে আপনারা ফল দেখতে পাবেন। অর্থাৎ এটা তো একদম সম্পূর্ণ অফ সিজন, শীতকাল, এটা জানুয়ারি মাসের এখন 9-10 তারিখ, তো সেই সময় দাঁড়িয়েও এত বড় গাছে ফল কিন্তু আমরা দেখতে পাচ্ছি। হয়তো 15-20 দিনের মধ্যে এই ফলটা পেকেও যাবে, অর্থাৎ শীত থাকতে থাকতে আমরা ফল হারভেস্টও করতে পারবো। এরকম ইকুয়াডোর পালোরা, ফ্রাঙ্কিস রেড, কলম্বিয়ানা ইয়েলো, বা এই ধরনের অনেকগুলো ভ্যারাইটি আছে যেগুলো কিন্তু অসময়েও ফল গাছে দেখা যায়।